আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগসের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ঈদের তৃতীয় দিন আমরা কি কি করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলায় রুটি এবং ডাল করা হয়েছিল, আমরা সকাল সকাল খেয়ে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমার একমাত্র ননদের মেয়ের চুল কেটে দিচ্ছিল ওর মামা, তো সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। তো বিকেলবেলা আমার হাজব্যান্ড আমাদেরকে একটু বাহিরে ঘুরতে নিয়ে গিয়েছিল। আমাদের মূলত সেরকম বাহিরে ঘুরতে যাওয়া হয় না, তো আমার হাজব্যান্ড যখন ছুটিতে আসে তখন সে আমাদের একটু বাহিরে ঘুরতে নিয়ে যায়, বেশ ভালোই লাগে। গ্রামে মূলত মানুষ তো সেরকমভাবে অতটা ঘোরাঘুরি করে না, আর নানা কাজে ব্যস্ত থাকে, তো ব্যস্ততার কারণে সেরকমভাবে ঘোরা হয় না। তেমনি আমার বেলাও তো আমি সেরকমভাবে বাহিরে বের হই না, কিন্তু আমার হাজব্যান্ড আসলে তখন একটু তার সাথে একটু ঘুরতে বের হই। অন্য কারোর সাথে ঘোরার চাইতে হাজব্যান্ডের সাথে বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার মজাই আলাদা। তো পার্কটা অনেক সুন্দর ছিল। আমি এই প্রথম এসেছিলাম এই পার্কটায়। এই পার্কে বিশাল বড় একটা দিঘি ছিল এবং দিঘিটার ভিতরে বিভিন্ন রঙের মাছ ছিল, একটু মাঝারি সাইজের বড় ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। এবং দিঘিটার মধ্য দিয়ে একটা ছোটোখাটো সেতু করেছিল, যার কারণে আরও বেশি সুন্দর লাগছিল। আমাদের পার্কে যেতে যেতে একটু বেশি দেরি হয়ে গিয়েছিল, যার কারণে আমরা সেতুটা পারাতে পারিনি, কারণ সেতুটা একটা নির্দিষ্ট টাইমের ভিতরে তালা মেরে দেয়। তো এটাই মিস করেছিলাম অনেক। তো গ্রামের উপলক্ষে মোটামুটি ভালোই ছিল পার্কটা, অনেক সুন্দরই লাগছিল। চারপাশটা একটু হালকা হালকা বাতাস ছিল, যার কারণে আরও বেশি ভালো লাগছিল। তো সেদিনকার তো আমার ছেলে দুইটা অনেক খুশি হয়েছিল, কারণ ওদেরকে নিয়ে সেরকম বাহিরে বের হওয়া হয় না। নানা ব্যস্ততার মাঝেও এতটুকু ঘুরতে পারার কারণে অনেকই ভালো লাগছিল। তো যখন বাহিরে ঘুরতে বের হয় না, তখন আমার ছোট ছেলেটা বাহিরে ঝাঁকজমকটা দেখে এত পরিমাণ খুশি হয় এবং অনেক আনন্দিত হয়, যেটা দেখে আমারও অনেক আনন্দ লাগে। মারা তো এমনই হয়, তাই না? বাচ্চাদের আনন্দের মধ্যে নিজের আনন্দ খুঁজে পায়। তো গ্রামের মেয়ে আমি মনে অনেক আশা নিয়ে এই চ্যানেলটা খুলেছিলাম। আশা করি আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আমি যেহেতু গ্রামের, তো নানা ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি আপনাদের একটু ভালো কিছু দেখানোর। তো যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি। তারপর আবার আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তো ছোট্ট বাচ্চা থাকলে বুঝতে তো পারেন নানাভাবে বিভিন্ন রকমের কাজ থাকে। তো সকল কাজকর্ম করে অনেক ব্যস্ততার মাঝে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো আর কিছু নাই বলি, তো আসি মূল কথায়। পার্কে আমরা যেহেতু অনেক দেরিতে গিয়েছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। এই পার্কটা মূলত হলো উপজেলা। তো আমাদের উপজেলাটা যে এত সুন্দর আমি কোনোদিনও কল্পনা করিনি। অনেক শুনেছি যে উপজেলা নাকি অনেক সুন্দর দেখতে, ভিতরে পার্কের মতন, কিন্তু সেরকমভাবে কখনো যাওয়া হয়নি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটির মধ্যে কোনো জায়গায় যদি আপনাদের একটু বেশি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার দিবেন এবং আপনাদের ভালো মন্দ সকল মতামত চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো দেখলে আমি অনেক উৎসাহিত হই, আমার অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।